এটাও একটু ক্লিয়ার হয়ে নেন আজকে। দেখবেন আপনাদের গ্রামে যে মসজিদ আছে, হ্যাঁ, ওই মসজিদের জমিও, মসজিদের জমির পক্ষেও গ্রামের কেউ না কেউ আছে। মসজিদের নামে জমি হয় না, মসজিদের জায়গা বা জমির পক্ষে গ্রামের কারো না কারো থাকতে হয়, হয় সেক্রেটারি, নইলে সভাপতি, নইলে মোতাওয়াল্লি। আমার কথা শুনতে পাচ্ছেন সবাই? হ্যাঁ, পক্ষে যদি কেউ না থাকে তো জমি রেজিস্ট্রি হবে। এই যারা এই সমালোচনা দূর থেকে করে তারা বিষয়টা জানে না ভাই। খাদিজা মাদ্রাসার পক্ষে মোহাম্মদ রজব আলী গাজী, হ্যাঁ, তার মানে জমি আমার। হ্যাঁ, না কিছু বলুন, জমি আমার, জমি মাদ্রাসা, আমি তার পক্ষে। যখন যে মোতাওয়াল্লি হয়, অথবা যখন যে ডিরেক্টর হয়, অথবা যখন যে সম্পাদক হয়, অথবা যখন যে দায়িত্বশীল হয়, হয়তো জমি তার নাম বরাবর, যে কেউ থাকতে পারে মাদ্রাসার জমি। যাই হোক, তো মাদিন সাহেবই নামটা নির্ধারণ করেছিলেন খাদিজাতুল কোবরা বালিকা এতিমখানা। মাদিন সাহেবের তখন স্বপ্ন ছিল যে এখানে অনলি এতিমরা পড়বে, ছেলেদের অনেক এতিমখানা আছে, মেয়েদের একটাও এতিমখানা নেই। তখন স্বপ্ন ছিল। পরে এতিমখানার সাথে মাদ্রাসা শব্দটা যোগ হয়, মাদ্রাসার ফুল নাম দেওয়া হয় আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি মেমোরিয়াল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা এতিমখানা। কি চিন্তাতে মাদিন সাহেব খাদিজা মাদ্রাসা নাম রেখেছিলেন? জি, বা মা খাদিজার নামের সাথে জড়িয়ে নামটা রেখেছিলেন, তিনি ভালো জানেন। তবে আমরা এখন যেটা উপলব্ধি করি ভাই, সেটা হলো যে 12-13 বছর এই প্রতিষ্ঠান চালিয়ে আমার যেটা মনে হয়েছে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাঙ্কিত হওয়ার কারণে এই মাদ্রাসাতে, জি, আমার বিশ্বাস, আমি নিশ্চিত বলছি না বলো, অনেক মাতব্বর থাকে তো, তারা আবার লাইভে বক্তব্য শুনে কমেন্ট করে। আমার বিশ্বাস যে এখানে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুহানি নেক দোয়া রয়েছে।
ইসলামের সেবায় মা খাদিজার অবদান অনস্বীকার্য। অনস্বীকার্য ভাষাটা একটু কঠিন, যা সহজ বাংলা হলো মা খাদিজার অবদান ইসলামে কেউ কখনো অস্বীকার করতে পারেনি, পারবে না। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে ফিরলেন, প্রথম দিন, খুব মন লাগিয়ে শোনেন, প্রথম দিন রাসূল পাকের উপরে কোরআনের আয়াত নাযিল হয়েছে 5টা। রাসূলের খুব কষ্ট হচ্ছে তখন। কতটা কষ্ট হচ্ছে রাসূলের একটা কথা শুনলে বুঝবেন। মা খাদিজার কাছে এসে রাসূল বললেন, প্রথম বললেন জাম্মিলুনি, জাম্মিলুনি, তোমরা আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, তোমরা আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। জি, এরপরে হাদিসে এসেছে ফাজাম্মালুহু, তারা তাকে কম্বল দিয়ে ঢেকে দিল। তারা মানে রাসূল পরিবার, তারা বলতে এখানে হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরেই রাসূল বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, বললেন আমি আমার প্রাণের আশঙ্কা করছি, আমার জীবনের খুব ভয় হচ্ছে। প্রথম দিনের ওই 5 আয়াত নাযিল হওয়ার পরে রাসূলের ভিতরে এতটা ভয় হলো, রাসূল বললেন লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের আশঙ্কা করছি খাদিজা। মা খাদিজা কি বললেন তা পরে বলছি, তার আগে দুটো কথা শুনে নেন। আসলে দেখবেন আপনারা অন্য মনস্ক হলে আমার কথা আমি বলে বোঝাতে পারবো না। বলো, আজকে লম্বা বক্তব্যের কোনো সময় নয়, আর আমি ওয়াজ করার জন্য বসিনি। প্রথম দিকে খাদিজা মাদ্রাসার সাথে আর একবার আপনাদের পরিচয় করালাম। আর সেকেন্ড টাইম কেন মা খাদিজার নামাঙ্কিত এই মাদ্রাসা, তার হালকা একটু ব্যাখ্যা দিচ্ছি। মা খাদিজা কি জবাব দিলেন? জবাব পরে বলছি, তার আগে বলুন, আমাদের ঘরের একটা বাচ্চা, যে বাচ্চাটা আজকে অ আ ক খ অথবা A B C D অথবা আলিফ বে তে তে, যে বাচ্চাটা আজকে পড়ছে, ওই বাচ্চাটা রানিং বাংলা, ইংরেজি, আরবি পড়তে অন্তত 5 বছর সময় লাগে। হ্যাঁ না কিছু বলবেন তো? তাই না? না, একদিনে পুরো শিখে যায়। কাউকে কোনোদিন শুনেছেন যে একদিনে কেউ পড়া শিখেছে? শিখেছে? শেখেনি। সময় যায়, ওর উচ্চারণ পদ্ধতি জানতে হয়, ভঙ্গি জানতে হয়, যুক্ত অক্ষর চিনতে হয়, যুক্ত অক্ষর বুঝতে হয়। বাংলা হলে আকার, একার, হস্যিকার, হস্যুকার, এসব দীর্ঘিকার, এসব শিখতে হয়। ওই যেমন পড়ায় কয় আকারে কা, কয় শিকারে কি, কয় দীর্ঘিকারে কি, সময় লাগে নাকি? হ্যাঁ না বলে না? হ্যাঁ, রসুল যে আজকে পড়ছেন, আজকে রসুলের বয়স 40 বছর। এই 40 বছর বয়স পর্যন্ত রসুল তো কারোর কাছে পড়েননি। কোরআন তার সাক্ষী। কোরআনের 21 পারার প্রথম পৃষ্ঠা সূরা আনকাবুতের 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুতুহু বিয়ামিনিক ইযাল লারতাবাল মুবতিলুন। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন, মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন ইতিপূর্বে আপনি কোন কিতাব পড়েননি। সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ বললেন এর আগে আপনি কোনো বই পড়েননি। এরপরে আবার বললেন ওয়ালা তাখুতুহু বিয়ামিনিক, বললেন আপনি ডান হাত দিয়ে কিছু লেখেননি, এর মানে আপনি লেখাও শেখেননি। কোন মানুষের কাছে না গেছেন আপনি পড়তে, আর কোন মানুষের কাছে না গেছেন আপনি শিখতে। 40 বছর বয়সে গারে হেরায় বসে বসে রসুল তখন আল্লাহর ধ্যানে মগ্ন, আল্লাহ প্রেমে মশগুল, আল্লাহর ইবাদতে মশগুল। ফেরেশতা জিবরিল এসে, হঠাৎ ফেরেশতা জিবরিল এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। স্বভাবতই রাসূল বললেন, মা আনা বিকারি, বললেন আমি পড়তে পারি না, অথবা বললেন আমি পড়তে জানি না। আর ঘটনাটা তো তাই, রসুল তো এর আগে কারোর কাছে পড়তেও যাননি, কারোর দুনিয়ার কারোর কাছে রাসূলুল্লাহ লেখা শিখবার জন্য যাননি। যেটা বাস্তব ঘটনা সেটাই রসুল বলেছেন যে আমি তো কারোর কাছে লেখাপড়া শিখতে যাইনি, তো আমি জানি না পড়তে। হাদিসে এসেছে রসুল নিজে বলেছেন, ফাআখাযানি ফাগাত্তানি, ফেরেশতা জিবরিল আমাকে জাপটে ধরলেন, আমাকে ধরলেন, আমাকে জাপটালেন। ফাআখাযানি ফাগাত্তানি, এরপরে ফেরেশতা জিবরিল আমাকে ছেড়ে দিলেন, দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রাসূল আবার একই কথা বললেন, মা আনা আমি পড়তে জানি না। রাসূল বলেন, ফাআখাযানি ফাগাত্তানি সানিয়া, দ্বিতীয়বার ফেরেশতা জিবরাইল আমাকে ধরলেন, আমাকে ঝাপটালেন, আমার সিনাতে সিনা লাগালেন, তাতে আমার খুব কষ্ট হলো। সুম্মা আরসালানি, এরপরে আমাকে ছেড়ে দিলেন ফেরেশতা জিবরাইল, ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। রাসূল আবার বললেন, মা আনা বিকারি, আমি পড়া জানি না। হাদিসে এসেছে, ফাআখাযানি ফাগাত্তানি সালিসাতা, ফেরেশতা জিবরিল ওই পাহাড়ের উপরে ছোট্ট গুহায় রাসূল করিমকে আবার জড়িয়ে ধরলেন। রাসূলের খুব কষ্ট হলো, এরপর ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রাসূল এই তৃতীয়বার ফেরেশতা জিবরাইল তাকে জড়িয়ে ধরার পরে যখন ছেড়ে দিলেন, এবার আর বললেন না যে আমি পড়তে পারি না। ফেরেশতা জিবরাইল পড়ছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও পড়া শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আর একটু মন খুলে বলেন না। একটা ছেলে বা একটা মেয়ে, আমার দিকে মন দিতে হবে। আপনাদের গায়ে কি পানি পড়তেছে? পানি পড়ার ভয় থাকলে আমার গায়ে পড়ার ভয় থাকবে, কারণ আমি ছাদের বাইরে আছি। জি, এটা ভিতরে নিয়ে গেলে অনেকটা জায়গা নষ্ট হবে। ও, তা আপনি ওখানে শোনো, পানি এলে অসুবিধা নেই, খুব বেশি হলে যদি হাওয়া হয় এদিক দিয়ে ছিটে আসতে পারে, তার চেয়ে বেশি কিছু হবে না। আমি শেষ করে দিচ্ছি, আমার বক্তব্য লম্বা সময় আর না, শেষ লগ্নে পৌঁছে গেছি। একটা বাচ্চা রানিং পড়া শিখতে 2 বছর 5 বছর পর্যন্ত সময় লাগে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেই লোডটা পড়ছে একদিনে, একদিনে নয়, এক মুহূর্তে। জি, সে কারণেই রাসূলের উপরে শুরু হলো, রাসূলের ভিতরে শুরু হলো কম্পন। সারওয়ারে কায়নাত, ইমামুল মুত্তাকিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গারে হেরা ওই প্রকম্পিত হওয়া অবস্থাতেই ওখান থেকে নেমে হযরত মা খাদিজার কাছে এলেন। এসে বললেন, খাদিজা, জাম্মিলুনি, জাম্মিলুনি, আমাকে কম্বল দাও, কম্বল দাও। মা খাদিজা কম্বল দিলেন। এরপরেই বললেন, জানো খাদিজা, খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের ব্যাপারে খুব ভয় করছি, খুব আশঙ্কা করছি, আমার জীবনের খুব ভয় হচ্ছে, আশঙ্কা হচ্ছে। মা খাদিজা কি জবাব দিয়েছিল জানেন?
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বিন্দু দেরি না করে সঙ্গে সঙ্গেই বললেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
হুজুর, আপনার সঙ্গে 15 বছরের সংসার, হুজুর, এই সংসার, এই 15 বছরের সংসার জীবনে
আমার এই দীর্ঘ আপনার ব্যাপারে আমার আমি খাদিজা আপনাকে কাল্লা
যা অভিজ্ঞতা, বলছি, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না।
একটু মন খুলে বলেন। বললেন, হুজুর, আমি কিছু না হলেও তো 15 বছর আপনাকে চিনি, 15 বছর আগেও চিনতাম। আরে 15 বছর, এই 15 বছরে আপনার সংসার করে আপনাকে আরো ভালো চিনেছি। তা আমি যা চিনেছি আমি আপনাকে বলছি, আপনি তো আপনার
জীবনের খুব ভয় পাচ্ছেন,
আর আমি বলছি আল্লাহ কখনোই নয়, এটা হতে পারে না। আল্লাহ, আমি আল্লাহর কসম করে বলছি, মা ইউখজিকাল্লাহ আবাদা, আল্লাহ কখনোই আপনাকে অপমান অপদস্থ করবেন না। হাজিরিন, এটা মা খাদিজা একদম প্রথম জবাব। পরে ওই কথাটা একটু ব্যাখ্যা করে মা খাদিজা বললেন, ইন্নাকা লাতাসিলুর রাহিমা। পাঁচটা কথা বললেন। শুনছেন না? পানির দিকে মন আপনাদের। মা খাদিজা ওই কথাটা বলার পরে কথাটার ব্যাখ্যা দিলেন পাঁচ কথায়, ছোট ছোট করে পাঁচটা কথা বললেন। বললেন, ইন্নাকা লাতাসিলুর রাহিমা। বললেন, হুজুর, নিশ্চয়ই আপনি আত্মীয়তার সম্পর্ককে বহাল রেখেছেন, আল্লাহ আপনাকে অপমান করেননি। তার যত কারণ, প্রথম কারণ হলো আল্লাহ আপনাকে অপমান করবেন না, তার যত কারণ, প্রথম কারণ হলো ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি আত্মীয়তার বন্ধনকে মজবুত করে রেখেছেন। পৃথিবীতে আল্লাহ তো তাদেরই অপমান করে যারা আত্মীয়তার বন্ধনকে ছিন্ন বিচ্ছিন্ন করে বেড়ায়। জি, এরপরে মা খাদিজা বললেন, তাহমিলুল কাল্লা, পৃথিবীতে নিজেদের বোঝা বহন করতে অক্ষম যারা, আপনি তো তাদের বোঝাগুলো আপনার মাথায় উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে প্রথম কথা কি? পাঁচটা কথা মনে রাখতে হবে আপনাদের। প্রথম কথা, আপনি আত্মীয়তার বন্ধনকে সুদৃঢ় করেছেন, মজবুত করেছেন, আত্মীয়তার সম্পর্ক বহাল রেখেছেন, আপনি আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করেন না, তাই আল্লাহ আপনাকে অপমান করবেন না। খাদিজা দ্বিতীয় কথা বললেন, তাহমিলুল কাল্লা, বললেন হুজুর আর আল্লাহ আপনাকে অপমান করবেন না। তার দ্বিতীয় কারণ, পৃথিবীর যে মানুষগুলো অক্ষম, যে মানুষগুলো দুর্বল, যে মানুষগুলো শক্তি হারিয়ে ফেলেছে নিজেদের বোঝা বহন করতে, আপনি তো তাদের বোঝাগুলোকে নিজের মাথায় চাপিয়ে দিয়েছেন। তিন নম্বরে বললেন তাকসিবুল মা'দুমা, বললেন হুজুর পৃথিবীতে নিজেদের খাবার যারা নিজেরা জোগাড় করতে পারে না, নিজেদের পোশাক যারা নিজেরা জোগাড় করতে পারে না, আপনি আপনার উপার্জন দিয়ে তাদের জন্য খাদ্য তথা অন্ন আর বস্ত্রের ব্যবস্থা করে দিয়েছেন। আর পৃথিবীতে যারাই অন্যের খাবারের বন্দোবস্ত করে দেয়, পৃথিবীতে যারাই অন্যের পোশাকের বন্দোবস্ত করে দেয়, ব্যবস্থা করে দেয়, আল্লাহ কখনোই তাদেরকে অপমান করেন না। এই কথাগুলো আপনাদের মনে রাখতে হবে, এই পাঁচটা কথা। এরপরে মা খাদিজা 4 নম্বরে বললেন, বললেন হুজুর আপনার বাড়িতে কোনো মেহমান এলে মেহমানের খুব যত্ন আপনি নেন, খুব ভালো করে তার মেহমান নওয়াজি করেন, আর যারা খুব ভালো করে মেহমানের মেহমান নওয়াজি করে আল্লাহ তাদেরকে অপমান করেন না। 5 নম্বরে বললেন আর একটা কথা, শেষ কথা বললেন, ওয়াতুইনু আলা নাওয়াইবিল হক, বললেন সত্যের পথের পথিক যারা, হকের পথের পথিক যারা, আপনি তাদেরকে সাহায্য করেন, সহযোগিতা করেন। সত্য পথের পথিকদেরকে যারাই সাহায্য করে আল্লাহ তাদেরকে কখনোই অপমান অপদস্থের কাঠগড়ায় দাঁড় করান না। আপনি যখন আপনার জীবনের ব্যাপারে আশঙ্কা করছেন, আমি খাদিজা তখন বলছি, আল্লাহ ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, এই পাঁচটা গুণ আপনার ভিতরে থাকবার কারণে আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না।
25 বছরের ভরা যৌবনে, 40 বছরের একজন জননী, মা খাদিজার মতো একজন সুন্দরী, মা খাদিজার মতো একজন ধনবতী নারী, মা খাদিজার মতো একজন বিত্ত বৈভবের অধিকারিণী নারী, সর্বোপরি মা খাদিজার মতো একজন বুদ্ধিমতী নারী, 40-25 বছরের নবীর সংসারে কতটা যে দরকার ছিল, সে যুগে আরবের মানুষ যতটা বুঝেছে, পরবর্তী প্রজন্মের মুসলিমরা হাড়ে হাড়ে রসুলের সংসারে মা খাদিজার কতটা প্রয়োজন ছিল, তা উপলব্ধি করতে পেরেছে। আমি ব্যাখ্যা দেওয়ার সময় পাবো না ভাই।